স্কোয়াডের তিনটা ম্যান মারা গেছে নামার সাথে সাথে, তাও আবার গাইজ এত বড় 66 লাখ টাকার টুর্নামেন্টের গাইজ এরকম একটা অবস্থা। আমরা কিন্তু অলরেডি গাইজ 5টা ম্যাচ ভুয়া করার পরে 6 নম্বর ম্যাচটা যখন স্টার্ট করি তখন গাইজ আমাদের সাথে এরকম একটা কাহিনী হয়ে যায়। আমরা ব্লুজোন ল্যান্ড করি, নামার সাথে সাথে আমার তিনটা টিমমেট মরে যায়। আমি কোনো মতো গাড়িটা নিয়ে দেখো পানির ভিতর দিয়ে মানে যাচ্ছি কোনো মতো একটা টিমমেটকে বাঁচানোর জন্য। তো তোমাদের গাইজ কী মনে হয় এই ম্যাচটা কি আমি ভুইয়া করে অলরেডি আমাদের 6টা ম্যাচ ভুইয়া করতে পারবো? যদি ভুইয়া করতে পারি অবশ্যই অবশ্যই তোমরা পেজটা ফলো করে টিকটকটা ফলো করে দিবা। আর গাইজ তোমরা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবা, মানে এত হার্ড লবিতে। আর দ্বিতীয় কথা গাইজ এখানে সব জায়গায় কিন্তু ম্যান আছে। আমি দেখো একদম কোলে আসছি রিভাইভ দেওয়ার জন্য, তারপরেও কিন্তু এখানে ম্যান আছে, যার জন্য আমি কিন্তু কাভার নিয়ে বসে আছি। তো গাইজ তোমাদের কি মনে হয় এই পজিশনে আমি আমার টিমমেটগুলো রিভাইভ করবো, রিভাইভ করে পরবর্তীতে লুট করব, আর তারপর গাইজ কোনো মতো ম্যাচটা ভুয়া করার চেষ্টা করব ভাই। মানে বুঝতে পারতেছো কত বেশি মানে কষ্ট করতে হবে আমাদের এখানে। তো এখানে আমি আমার ছোটো ভাইয়ের কোনো মতো রিভাইভটা দিয়ে দিই। তো রিভাইভটা দেওয়ার পরে গাইজ দেখো আমার উপরে কিন্তু ফাইট হচ্ছে। আর গাইজ যেভাবে হোক করে কিল বেরো করতে হবে। তো কিলের চক্করে আমি এখানে S80-তে নিই, মানে S80টা নিয়ে আর কি, S80 নিয়ে কোনো মতো একটাকে ডাউন করার চেষ্টা করি। গান স্কিন না থাকার জন্য ভাই এখানে S80 কিন্তু শর্ট লাগতেছে, বাট ভাই মানে বেশি রিকয়েল করতেছে। তো তারপরে মনে করলাম ভাই এখানে আমার টিমমেট যেহেতু একটা রিভাইভ পাইছে, আমি যদি এখানে একটা ফাইট করে একটা কিল বের করতে পারি তাহলে আমাদের স্কোয়াডের জন্য ভালো হবে। তো সামনের দিকে ফাইট চলতেছে, আমি কিন্তু এখান থেকে মানে ওয়েট করতেছি যখন দুইটা স্কোয়াড ফাইট করবে তখন গাইজ থার্ড পার্টি করে কিল নেওয়ার জন্য। বা এখানে মনে হয় ওদের স্কোয়াডের একটা বা দুটা ম্যান মরে গেছে, এদেরকে মারতে পারলে ভালো হবে। তো এখানে দেখো আমি কিন্তু দুই দুটা শট লাগাই দিই, 3 নম্বরের শটটা মারতে পারলে কিন্তু ম্যানটা ডাউন হয়ে যাবে। বাট এখানে ম্যানটার ভাই ভাগ্যটা এত ভালো থাকে, আমার S80-তে এমন একটা সময় রিলোড আসছে, মানে ভাই মানে কী বলবো কিছু বলার নাই। তো তারপরে লং রেঞ্জ থেকে আমাকে কিন্তু S80-তে ডাউন করে দেয়। আর ডাউন করে যখন কনফার্ম করে তার আগে আমি টোকেনটা টাচ দিয়ে পরে নিজে নিজেই মরে যাই, কারণ ভাই এখানে আমার টিমমেট নাই যে আমাকে রিভাইভ দিবে। তো তারপরে গাইজ দেখো এখানে আমার টিমমেটটা কিন্তু নামছে না, আমি কোনো গুলিও নিতে পারি নাই। একটা ড্রপ মানে অর্ডার দিছিল, ড্রপটা উপরে ছাদের উপরে পড়ছে। তো এখানে আমাদের ভাগ্যটা ভালো থাকে, সামনে 500 টোকেন খুঁজে পাই, যার জন্য ভাই এখানে টোকেনটা নিয়ে সরাসরি আমার রিভাইভ দিয়ে দিবে। মানে ভাই এইরকম পরিমাণ ব্যাড লাক চলতেছে এই ম্যাচটাতে ভাই কি বলবো। একে তো গাইজ আমরা সবগুলো রিভাইভও পাচ্ছি না, আর দ্বিতীয়ত গাইজ আমাদের কিন্তু এই পজিশন দেখো 2 নম্বর জোন শুরু হয়ে যাচ্ছে, মানে এই পজিশনে ল্যান্ডিং করে পরে লুট করতে হবে, মানে অনেকটা বেশি কষ্ট করতে হবে আমাদের। তো এখানে আমি একটু জোনের ভিতরের দিকে নামি যাতে কোনো মতো টোকেন মোকেন টাচ দিয়ে আগে সবগুলো টিমমেট রিভাইভ দিতে পারি। তো এখানে কোনো মতো আমরা সবগুলো টিমমেট রিভাইভ দিই। আর গাইজ এখন কিন্তু জোনে অনেক বেশি হিল কাটে, যার জন্য ভাই জোনের বাইরে থাকাটাও কিন্তু অনেক বেশি টাফ একটা ব্যাপার। তো এখানে টোকেন দিয়ে আমি একটা S80 কিনে নিই, কারণ S80 ছাড়া ভাই টুর্নামেন্ট খেলা একটু বেশি কষ্টকর হয়ে যায়, কারণ এসিটি হচ্ছে বেস্ট একটা গান, যে গান দিয়ে তোমরা চাইলেই মানে 2-3 শটে একটা ম্যান মারিয়ে দিতে পারবা। তো এখানে কোনো মতো আমরা চারজন কিন্তু মানে বাইচা আর কি সেফ জোনের মধ্যে ঢুকি। মানে এতক্ষণ আমাদের জোনের বাইরে থাকতে থাকতে জোনে এত বেশি হিল কাটতেছিল ভাই কি বলবো। তো যার জন্য আমাকে সেফ জোন ঢুকে কাভার করি নিজেদেরকে। আর এখানে তোমরা খেয়াল করলে দেখতে পারবা ভাই আমাদের স্কোয়াডে কারো কিন্তু কোনো কিল নাই, আর ম্যান মাত্র বেঁচে আছে 20টা। তো এখান থেকে কিন্তু আমাদের অনেকগুলো কিল বের করতে হবে ভাই, বেশি কিল বের করতে না পারলে ভাই শুধু শুধু। আর ভাই এখন ভাই এমন একটা ম্যাচ চলতেছে ভাই, আমাদের প্রত্যেক ম্যাচে কিন্তু 20 থেকে 30টার উপর কিল রাখতে হবে, না হলে কিন্তু আমরা হাজার চেষ্টা করলেও টপ 100 ভিতর ঢুকতে পারবো না। মানে 100 ভিতর ঢুকতে হলে অবশ্যই প্রত্যেক ম্যাচে ভাই 30টা করে কিল থাকতে হবে। মানে এখনকার ভাই পোলাপাইন জানি না কীভাবে গেম প্লে করে, হ্যাক লাগাই খেলে না কী করে, মানে প্রত্যেকটা ম্যাচে 40টা 50টা করে কিল করতেছে এরা ভাই, কেমনে করে বুঝতে পারি না ভাই, তারপর এত করে কিল করতেছে। মানে আমাদের যদি 100 মধ্যে ঢুকতে হয় তাহলে আমাদের কিন্তু অনেক বেশি কিল করতে হবে, তো যার জন্য ভাই ফাইট করতে হবে। আর এখানে কিন্তু আমরা ফাইটটা ইগনোর করার চেষ্টা করতেছি, কারণ ভাই তোমরা অনেক ভালো করে জানো আগে যদি জোন না ধরে খেলি তাহলে কিন্তু আমরা জোনে মাইরটা খাবো। আর আমাদের কাছে কিন্তু ভাই কোনো মেডিকেট নাই, মানে একটা সুপার মেডিকেট আছে, আর বাকি ভাই লুটই করতে পারিনি, কারণ লুট করার সুযোগই পাইনি। মানে আমি রিভাইভে মানে তোমার যখন প্লেন মানে কি বলে প্লেন থেকে নামছি, নামার পর থেকে কিন্তু পলায় বেড়াইতেছি, কারণ টিমের সবগুলো মরে গেছিলো, মানে লুট করার সময়টাই পাইনি। তো এই পজিশন আসার পরে গাইজ আমাদের সামনে একটা ঘরের মধ্যে ম্যান আছে, আর এই সাইডের দিকে ম্যান আছে। তো মনে করলাম এখান থেকে অনেকগুলো কিল বের করতে হবে, না হলে কিন্তু আমাদের ম্যাচটা শুধু শুধু খেলা হয়ে যাবে। তো আমার টিমমেট বললো ভাই সামনের ঘরে ম্যান আছে, আর এদিকেও কিন্তু অনেকগুলো ম্যান ছিল, যার জন্য আমি এদিক চলে আসি। আইসা দেখো ভাই এদিকে কিন্তু মানে পিছের দিকে কিন্তু ফাইট চলতেছিল, আর এখান থেকে আমি যদি চাই তাহলে কিল ভাই একটা ম্যান পাইয়ে গেছি, একটা কিন্তু হেডশট দিয়ে ডাউন করে দিছি, আর ডাউন করে এখানে কিন্তু একটা কিল আমরা বের করে ফেলছি। আর এদিকে কিন্তু আর অনেকগুলো ম্যান আছে, এখানে কিন্তু আরেকটারই কিন্তু অনেক ড্যামেজ দিয়ে তারপর স্কেলার দিছি, স্কেলার গেলে আমি এখানে ডাউন করে দিতে পারবো। এখানে কিন্তু আরেকটা ম্যান মেরে দিছি গাইজ, অলরেডি আমাদের 2 কিল হয়ে গেছে। তো 2 কিল হওয়ার পরে দেখো ভাই এখানে কিন্তু লঞ্চ প্যাড ইউজ করে আরেকটা ম্যান আসছে, এটা নিচের দিকে আসে, এটা মারার চেষ্টা করতে হবে গাইজ, ওয়েট করো। তো যখন আমি এখানে পাই না মানে নিচের দিকে নামি তখনই কিন্তু ম্যানটা আমার অনেক বেশি ড্যামেজ করে দেয়। তখন আমার টিমেরও চলে আসে, আর এই সুযোগে আমি কিন্তু ম্যানটাকে ডাউন করে দিই। তো এর সাথে সাথে কিন্তু আমাদের মানে আমার 3 কিল হয়ে গেছে, আমার টিমমেটগুলো এখনও কিল করতে পারে নাই। আর এখান থেকে ভাই আমরা কোনো মতো লুট করি, আর এখানে কিন্তু তারপর আমাদের কাছে কিন্তু ভালো পরিমাণ লুট নাই। এখানে আমি শর্ট রেঞ্জের জন্য P90 use করতেছি, আর P90 ভাই কোনো গান পাইনি বলে P90টাই নিছি, যাতে কোনো মতো ভাই বিপদ থেকে নিজেদের বাঁচাইতে পারি। তো পরবর্তীতে সামনের দিকে আমার আরেকটা ম্যান দেখি, ওটারে কিন্তু ডাউন করতে যাবো, বাট আমার টিমমেট এখানে কিলটা নিয়ে নেয়। মানে টিমমেট কিল নিতে সমস্যা নেই ভাই, এখানে আমাদের স্কোয়াডের কিল মানেই আমাদের কিল, মানে কিলে যে কোনো একজন পাইলেই হয়েছে, মানে এমন না যে আমারই কিল পাইতে হইব। তো পরবর্তীতে আরেকটা ম্যান কিন্তু অনেক বেশি দূরে চলে যায়। তো এই পর্যায়ে সব কিছু ঠিকঠাকই ছিল। তখন আমার টিমমেট বলে ভাই এইখানে ঘরের মধ্যে ম্যান আছে একটা, তো এখানে গ্রেনেড করতেছিল। এই সুযোগে গাইজ আমি কিন্তু ম্যানটার উপর রাশ করবো, কারণ যেভাবে হোক আমাদের কিল করতে হবে। এখানে আমার স্কোয়াড আমার সাথে আছে, যার জন্য বেশি রিস্ক নিতে মানে রিস্ক নেওয়া লাগবে না আমার, কারণ ভাই আমি ডাউন হয়ে গেলে আমার টিমমেট যেভাবে হোক আমাকে রিভাইভ দেওয়ার চেষ্টা করবে। তো সব কিছু ঠিকঠাক গাইজ, এখানে কিন্তু অলরেডি আমরা 4-4টা কিল বের করে ফেলছি, আর এখন কিন্তু 14 জন ম্যান বেঁচে আছে। আর এখানে আমার টিমমেট আরেকটা ডাউন করে দিছে।
ভাই মানে এনিমিগুলো যে এখন এত বেশি সেফ গেম প্লে করতেছে, মানে কি বলবো ভাই, কিছু বলার নাই। মানে প্রচুর পরিমাণ সেফ খেলতেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে স্কোয়াড সব থেকে বেশি ভালো সেই স্কোয়াডটা অনেক বেশি কিল বের করার চেষ্টা করতেছে। তো এখানে আমি আমার টিমমেটের টোকেন দিয়েছিলাম যাতে একটা লঞ্চ প্যাড কিনে আমাদের মানে সেফ জোন ঢোকার মতো ব্যবস্থা করে দেয়। বাট আমার টিমমেট ভাই পকেট ব্যান্ডিং আগে ইউজ করে ফেলে, যার জন্য এখানে আমাদের দৌড়াই দৌড়াই সেফ জোন ঢুকতে হচ্ছে। আর সেফ জোনে ঢুকতে গেলে ভাই এখানে তোমার মাইর খাইতেই হবে, কারণ ভাই লঞ্চ প্যাড ছাড়া এইসব জোন থেকে বেরোনো একটু বেশি কষ্ট। আর দুই পাশ থেকে কিন্তু আমাদের মারতেছে, সামনের দিকেও ম্যান আছে, পিছের দিকেও ম্যান আছে। তো যার জন্য আমরা সামনের ম্যানটায় মারার চেষ্টা করতেছি। মানে এই ম্যানটাকে যদি মারতে পারি তাহলে আমরা ইজিলি সেফ জোন ঢুকতে পারবো। আর জোনটা ভাই এমন একটা সিস্টেমে দিছে, দেখো পুরো ফাঁকা ম্যাটে দিছে, মানে এইদিকে ঘরের দিক দিয়ে গেলেও কিন্তু মায়ের খাবো, এদিকে ম্যান আছে, আর এই ফাঁকা মাঠ দিয়ে গেলে সামনের দিকে তো ফাইট করতেইছি। তো আমার টিমমেট বলতেছে সামনে একটা ম্যান আছে, আগে এই ম্যানটাকে মাইরা পরে হচ্ছে আমরা সেফ জোন ঢোকার চেষ্টা করি, কারণ সিঙ্গেল ম্যান আমরা সবাই মিলে রাশ দিলে কিন্তু ইজিলি মেরে দিতে মানে মারতে পারবো। আর এখানে দেখো ভাই আমার কিন্তু সবগুলো মেডিকেটও শেষ। মানে ভাই নিজেরা মানে গেম প্লে করবো ঠিক আছে, বাট যদি মেডিকেট না থাকে, একটু ফাইট করার মতো কোনো কিছু না থাকে, তাহলে কীভাবে ফাইট করবো তোমরা বলো? মানে ফাইট করার মতো ভাই কোনো কিছু আমাদের কাছে নাই, মেডিকেট নাই, তারপর ভালো শর্ট রেঞ্জের গান নাই, কিচ্ছু নাই ভাই। মানে এই পজিশন থেকে ভাই ম্যাচটা ভুইয়া বের করা আমাদের জন্য পুরাটাই লাক। মানে লাক যদি থাকে তাহলে ভুইয়া হয়তো হতে পারে, আর যদি লাক না থাকে তাহলে ভাই জীবনে ভুইয়া হবে না। তো ওই সামনে কিন্তু একটা ফুল স্কোয়াড মানে পুরো চারটা ম্যান আছে, তো যার জন্য এখান থেকে আমি একদম সেফলি নিয়ে কাভার দিয়ে আমার টিমমেটদের কাভার দেওয়ার চেষ্টা করতেছি। বা এখানে দুইটা স্কোয়াড বেঁচে আছে আমাদের বাদে, একটা স্কোয়াড আমাদের সামনে, আরেকটা স্কোয়াড হচ্ছে আমাদের বা পাশে মানে ডান পাশের দিকে। এদিক থেকে যদি এরা কাভার দেয় মানে ম্যানদের কাভার দেয় তাহলে কিন্তু আমাদের ঝামেলা হয়ে যাবে। তারপরেও ভাই আমরা যে ভয়টা পাচ্ছিলাম ওইটাই হয়, মানে আমরা সামনের দিকে ফাইট করতেছি, এই সুযোগে কিন্তু এই পাশে যে ঘরের ভিতর যে ম্যানগুলো আছে আরেকটা স্কোয়াডের ম্যান, ওরা কিন্তু আমাদেরকে থার্ড পার্টি করে মারার চেষ্টা করতেছে। তো এখানে আমাদের ভাগ্যটা ভালো হওয়ার কারণে ভাই আমরা কিন্তু একটা স্কোয়াডের ম্যান মানে সবগুলো মেরে দিতে পারি। দেখো এখানে রেশার সাথে আমরা চারজন আর সামনে এনিমি বেঁচে আছে চারটা আর কি। তো এখানে আমি একটা ড্রপ অর্ডার করি, ড্রপ অর্ডার করে কিন্তু পার্মানেন্ট একটা কাভার বের করার চেষ্টা করি, কারণ ওয়াল কিন্তু যখন তখন ভেঙে যেতে পারে। তো দেখো ভাই সামনের ঘরে চারজন ম্যান আর আমরা এখানে চারজন বেঁচে আছি। তো তোমাদের কি মনে হয় লাস্টের এই চারটা ম্যানটা মানে চারটা ম্যান মেরে আমরা কি ভুইয়া করতে পারবো? বা এখানে ওরা চারজন কিন্তু অনেক বেশি মানে সেফলি গেম প্লে করার চেষ্টা করতেছে, মানে সুযোগই দিচ্ছে না আমাদেরকে ওদেরকে মারার মতো। তো তখন আমি মনে করি ভাই আমাদের দেখো জোনটা কিন্তু আমাদের কাছে না, অপোজিট দিকে গেছে। তো এখান থেকে যদি আমরা সেফ জোন ঢুকতে না পারি বা আমাদের কিন্তু অত বেশি ওয়াল নাই, মাত্র দুইটা ওয়াল আছে, এই ওয়াল দিয়ে আমরা চাইলেও কখনো কিন্তু সেফ জোন ঢুকতে পারবো না। তখন আমি মনে করি এই মনস্টারটা করার পরে সেফ জোন ঢুকবো, ততক্ষণ আমারই কিন্তু একটা স্নাইপারের শট লাগাই দিছে। তো তারপর আমি ভাই রিস্ক নিবো, রিস্ক নিয়ে আমার আগে সেফ জোন ঢুকতে হবে, কারণ আমি যদি সেফ জোনের ভিতর ঢুকে আমার টিমমেটদের কাভার দিতে পারি তাহলে আমার টিমমেটগুলো সেফ জোন ঢুকতে পারবে, না হলে কিন্তু ওরা সেফ জোন ঢুকতে পারবে না। তো যার জন্য আমি কিন্তু একটু রিস্ক নিয়েও সেফ জোনে চলে আসি। তো আমি যখন সেফ জোন চলে আসবো গাইজ, এনিমিগুলো কিন্তু আমার টিমমেটদের উপর রাশ দেওয়ার মানে সাহস পাবে না, মনে করবো ওদেরও একটা টিমমেট সেফ জোনের ভিতরে আছে।
তো এখানে আমি কিন্তু দেখো কোনো মতো সেফ জোনে ঢুকে, মানে সেফ জোন ঢুকতে বলতে একটু আগায় এসে ঘরের কাবার নিয়ে টিমমেটদেরকে কাবার দিচ্ছি, কারণ হচ্ছে ভাই মানে ওরা যদি ওই ফাঁকা মাঠ দিয়ে মানে ফাইট করে তাহলে কিন্তু নিশ্চিত মার খাবে। আর এখানে দেখো ভাই দুইটা ম্যান আছে, একটাই পাশে একটাই পাশে। তো একটা ভাই, আরে ভাই স্কেলার আমার চার্জ নাই, তো একটা ওইদিকে থাকে আর একটা কিন্তু এদিক থেকে মারতেছিল, একটারই কিন্তু আমি মাইরে দিছি। মানে আর মাত্র ভাই আমাদের তিনজন ওদের তিনজন বেঁচে আছে, 3 3 6টা ম্যান। আর আমি এখানে চেষ্টা করতেছি একটু উপরের দিকে ওঠার জন্য, কারণ উপর থেকে আমি চাইলেই কিন্তু আমার টিমমেটদের কাবা দিতে পারবো। ভাই এই পজিশনে দেখো ওরা কিন্তু সবগুলো ব্যাক করতেছে, কারণ ওদের কিন্তু ভয় হয়ে গেছে, মনে করছে আমাদের স্কোয়াডটা একটু ভালো আছে, এইভাবে রাশ দিলে কিন্তু ওরা আমাদের মারতে পারবে না। তারপরেও ভাই ওরা কিন্তু ওর টিমমেটদের রিভাইভ দিতে চলে গেছে। আর আমি মনে করলাম আমার কাছে কিন্তু অনেক বেশি টোকেন আছে, আমাদের যে লাস্টে যে ম্যানটা মরে গেছে ওটারও আমরা রিভাইভ করে দিব, কারণ চারজন ম্যান থাকলে ভাই একটু পাওয়ারই থাকে অন্যরকম। তো এই পর্যায়ে আমি কিন্তু চলে আসি আমার টিমমেটদের রিভাইভ দেওয়ার জন্য। আর এখান থেকে কিন্তু আমি সরাসরি ওকে রিভাইভও করে দিই। রিভাইভ করে গাইস যখন আমি একটু লুট নিচ্ছিলাম ততক্ষণ আমার টিমমেট বলে এখানে কিন্তু ম্যান চলে আসছে, আর আমি কিন্তু কোনো মতো একটু কাবার টাবার করে স্নাইপার প্লেয়ারটা মেরে দিই। স্নাইপার প্লেয়ারটা কনফার্ম করতে যাবো ততক্ষণই কিন্তু ওদের আরেকটা ম্যান চলে আসে। মানে ভাই এখানে হিল করার সময়টাই পাইনি। আর আমার কাছে কিন্তু মেডিকেট অল্প আছে, একটা সুপার মেডিকেট আছে। তো পরবর্তী দেখো আমার টিমমেট কিন্তু আরেকটা ডাউন হয়ে যায়। এখানে কিন্তু আমি আবার কোনো মতো ভাই মানে P90-তে জাতা দিয়ে আমার টিমমেটটারে বাঁচানোর চেষ্টা করবো ভাই, কারণ ভাই এখানে টিমমেট যদি না থাকে তাহলে হাজার চেষ্টা করলেও ম্যাচটা ভুইয়া বের করা সম্ভব না। আর এখানে দেখো ওরা কিন্তু দুইজন টিমমেট রিভাইভ করছে, একটারে ডাউন করছি আর একটারে কিন্তু ডাউন করবো, ততক্ষণ আমার টিমমেট কিন্তু ডাউন করে ফেলছে। ভাই লাস্টের দিকে যে রিভাইভগুলো দেয় এগুলো কিন্তু সম্পূর্ণই ফ্রি কিল। তো এখানে আমি আবার টোকেন দিয়ে আমার টিমমেটের টোকেন দিয়ে আরেকটা যে ম্যানটা মরে গেছে ওটা রিভাইভ দেওয়ার চেষ্টা করাচ্ছি, কারণ ভাই যত বেশি রিভাইভ তত বেশি লাভ। ভাই এখানে আমারে ডাউন করে দিচ্ছে, এটা কোনো কথা? তো গাইজ এখানে আমরা যখন সব কিছু ঠিকঠাক চলতেছিল আমার কিন্তু রিভাইভও করে দেয় এখানে। আর ততক্ষণই খেয়াল করে দেখি আর মাত্র দুজন ম্যান বেঁচে আছে, মানে আমরা চারজন বাদে আর মাত্র দুইটা ম্যান। এই দুইটা ম্যানকে মারতে পারলেই কিন্তু আমাদের এত পরিশ্রমে গাইজ সব কিছু ঠিকঠাক আমাদের ম্যাচটা হয়ে যাবে ভুইয়া। আর একটা মানে রিভাইভ আকাশ থেকে নামতেছিল ওটা কিন্তু শেষ, আর একটা লাস্ট ওয়ান ম্যান আমার সামনে, এটা মারতে পারলে কিন্তু অস্থির লেভেলের ভুইয়া। ভাই যেখানে আমরা কিন্তু ফুল স্কোয়াড আগেই মরে যাবো, সেখানে কিন্তু গাইজ কোনো মতো রিভাইভ দিয়ে টিয়ে আমরা কিন্তু লাস্ট ফিনিশিং কিন্তু অনেকগুলো কিল বের করে আমরা ম্যাচটা ভুইয়া করে ফেলি। এখানে আমাদের এলিমিট মানে 18টা কিল ছিল, আর ফাইনালি আমরা ভুইয়া করছি, যার জন্য আমাদের কিন্তু আরও 12 প্লাস করছে, মানে আমরা কিন্তু এখানে অনেকগুলো পয়েন্ট বের করতে পারছি। তো thank you for watching.